এই SANDA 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 নিয়ে এলাম SANDA, বাংলার মাটিতে নিয়ে এলাম এই সেই জাপানি মারানো SANDA। এই SANDA খেলে হবে ডান্ডা ঠান্ডা। চলে আসুন চলে আসুন ভ্যানের নিকট SANDA নিতে।
এ সান্ডা, এ সান্ডা, এই আরে ডান্ডা না সান্ডা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
জাপানি SANDA. আরে কাকা এটা SANDA, ডান্ডা না কাকা, দেখতে পাচ্ছেন না SANDA?
ও এগুলো কি?
এগুলো হলো জাপানি SANDA।
এ তো বাপের জন্মে দেখিনি।
ওই দেখো ওই দেখো বুড়ো শালা দেয়নি, ফেসবুক চালাও না, ফেসবুকে দেখো SANDA SANDA শুধু SANDA। তুমি ফেসবুক চালাও না বুড়ো শালা, বুড়ো চালাও না ফেসবুক।
আরে বাপু, ফেসবুকে তো অনেক SANDA দেখলাম এই কয়দিন ধরে, খালি SANDA আর SANDA। এ আবার কোন ধরনের SANDA? এরম SANDA তো জীবনে দেখিনি, এটা আজব SANDA। উরে বাবা, এ কি SANDA? SANDA এটা এত মোটা আর এটা এত চিকুন কে? এ এইটা কি এত চিকুন কে বাপু?
ও কাকা আপনি বসবেন না নে, বসবেন না নে, এটা হলো আমাদের দেশাল SANDA,
अच्छा।
ও
আর এটা হচ্ছে সৌদি আর আমেরিকার ক্রস SANDA। ক্রস দেখতেছেন না মুখটা?
কইলো রাখি, ইয়ে কি কয় এ SANDA ব্যবসায়ী, এ কলো ডাকি কোনটা কত? দেশিটা আবার কত রাখানে? আর ওই যে কি বিদেশি না কোরাস কি কইলে সৌদির কোরাস, তো ওই কোন কোনটা কত রাখবানে? দেশিটা কত আর কোরাসটা কত?
ও কাকা, ও শুনেন না শুনেন না, ও মেলা বড় গল্প আছে, ইতিহাস অনেক বড়।
ও ওই ইতিহাস ফিতিহাস শোনার আমার টাইম নাই। তোমার এই দেশিটা কত কেজি আর ওই কোরাসটা কত কেজি সেইটা কও তুমি, তাই করলেই হচ্ছে। তোমার ওই ইতিহাস শোনার আমার টাইম নেই।
ठीक है।
ও কাকা, আপনি বিষয়টা বুঝলেন না, গুরু তো আসলে গল্পের মাধ্যমে দামটা বুঝাতে চাচ্ছে।
আচ্ছা বাবু, তাই কও একটু শুনি, দেই ইতিহাসটাই শুনি।
কাকা এই সান্ডাটা নিয়ে আইছি আমেরিকা থেকে, এর মাকে প্রথমে সংগ্রহ করেছি আর বাবা সংগ্রহ করেছি সৌদি থেকে। এই আমেরিকা সৌদির এই আমার দত্ত সান্ডাটা বেরোইছে, বোঝেন আপনি এটা কতটা মূল্যবান জিনিস, সালা সম্পদ, এটা লুয়া লুয়া।
তোমার এ মালটা এত চিকুন হলো কিরম, তা তো বুঝতেছি না বাপু, এটা একটু বুঝে কও দিয়ে আমার এর ইতিহাসটা।
কাকা ও কাকা এই সান্ডাটার ইতিহাস শুনবেন। এই SANDA তো আমার পায়খানার পিছনে যে বড় বাগানটা না, ও বাগানে সকালে হাঁটতে গেছিলাম। হাঁটতে যাওয়ার পরে যে বড় বিনটা ছিল না, ফক করে বের করে বিন বাজিয়ে বিন বাজিয়ে ওকে ডেকে এনেছি এইভাবে এইভাবে।
শালা এ তো খাতা স্যান্ডা ব্যবসায়ী এ। তা এই দুটোর সান্ডা যদি নি, এ খাওয়ার জন্য নিলে ভালো হবে না, না পোষার জন্য নিলে ভালো হবে না? কও দি একটু।
হ্যাঁ কাকা একদম রাইট কথা বলেছেন। আমি এখন এটার বিস্তারিত ব্যাখ্যা আপনার ভাঙিয়ে করছি। তা আপনি যদি এই কুরাস মালটা নেন তাহলে এই কুরাস মালটা আপনার সেই লেরি কুত্তার গু খাতে হবে প্রত্যেকদিন এক কেজি করে।
अच्छा
আর ওই মরা চাচার হাগাখানা আছে না, হাগাখানাতে দুই কেজি করে পুরো পটাশিয়াম গু তুলে তুলে গালে খপ খপ করে দিতে হবে, গালের মধ্যে খপ খপ করে দিতে হবে, বুঝেছেন তো?
ও বাপু, ও আমার দ্বারা হবে না নে, ও তুমি যা যা করছো ও আমি কোনো রকম ম্যানেজ করতে পারবো না নে। আমার সল সৌদি থাকে, ও সলের ওই কপিলের জন্য পাঠাই দিবা না, পায়ে খুশি হবে না, আমার সলের চাকরিটা আরো ভালো থাকবে না।
ठीक है।
ওই যে সময় গরু আনতেছিলাম শুনলাম কত ওই সান্ডা খালি ডান্ডা ঠান্ডা হবে, সান্ডা খালি ডান্ডা ঠান্ডা হবে, এটা মানে কি?
ও গুরু, কাকা বোঝে না, বোঝে না, নতুন নতুন।
কাকা নতুন একটা জিনিস দেখে যান, আপনি দেখে যান, দেখে যান কাকা।
কি হয়েছে বাবু কও দি?
এর এর পাছায় যে চর্বি আছে, এই চর্বিটা প্রত্যেক দিন দুই ঘন্টা করে রোদে শুকাবেন।
কি বাবু এনে?
দুই ঘন্টা করে রোদে শুকানোর পরে যে সলিড তেলটা বেরোবে, সেই তেলটা আপনার শুধু ডান্ডার আগায় সুসুর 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 করে লাগাবেন।
আরে বাবু সবই বুঝলাম, তো ডান্ডাটা কি? ওইটা একটু আমার বুঝাই কও দি, এই তো বুঝলাম না, খালি কত ডান্ডা ডান্ডা, ডান্ডাটা কি কও দি?
ও কাকা, ও ও ও ডান্ডা ডান্ডা মানে কি? ডান্ডা মানে বুঝাচ্ছে, একটু বুঝাই কদিন, বুঝাই কর, বুঝাই কর, বুঝাই কর, নতুন নতুন বুঝাই কর।
ও কাকা, ডান্ডা মানে রড, রড, বুঝছেন না?
ও তাহলে তোরা সান্ডার তেল বেচতি ঢুকেছিস গ্রামে? এই আজব দুই প্রাণী দেয় সান্ডার তেল বেচবি, বুঝে গেছি এবার তোকে মতলব। দাঁড়া তোকে দেখাচ্ছি।
আর কোনোদিন সান্ডার তেল বেচতে আসবো না গ্রামে, আর কোনোদিন সান্ডার তেল বেচতে আসবো না।